এই লন্ডনের মুফতি আর তার হাতে সৃষ্ট নতুন জালেম বিএনপিকে আগামী বারো তারিখ আমরা লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ। আর আমরা সকলেই জানি এই লন্ডনী মুফতি গত সতেরো বছর লন্ডনে গুপ্ত ছিলেন, অতএব উনি সঠিক বলেছেন। আর আমরা সকলেই জানি এই লন্ডনী মুফতি গত সতেরো বছর লন্ডনে গুপ্ত ছিলেন, অতএব উনি সঠিক বলেছেন। নতুন করে যেই জালেম বিএনপি সৃষ্টি হয়েছে সেই বিএনপিকে বারো তারিখ আমরা লাল কার্ড দেখাবো। ওনাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি গতকালকে একটি সঠিক কথা বলেছেন। উনি বলেছেন পাঁচ তারিখের পরে একটি দল নতুন করে জালেম হয়েছে যারা গুপ্ত ছিল। উনি সঠিক বলেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি একটি রিপোর্ট দিয়েছে, তারা বলেছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ছয়শটি রাজনৈতিক সহিংসতা হয়েছে, যার মধ্যে বিরানব্বই ভাগের জন্য দায়ী, অর্থাৎ পাঁচশো পঞ্চাশটি রাজনৈতিক সহিংসতার পিছনে দায়ী এই বিএনপি। তাহলে জালেমের নাম কি? জালেমের নাম কি? রাজশাহীতে যেই ছয়টি আসন আছে সেই ছয়টি আসনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই লন্ডন থেকে একজন মুফতি এসেছে, চিনেন নাকি আপনারা? আসার পরে নির্ধারণ করছে মুফতি সাহেব কে মুসলমান, কে শিরক করে, কে বিধর্মী। আমি দেখলাম উনি ওনার বক্তব্যে বদরের যুদ্ধে হযরত আয়েশার নাম বর্ণনা করলেন, উনি নাকি যুদ্ধ করেছেন। লন্ডন থেকে এসে মুফতি সাহেব রাজনৈতিক ইতিহাস পরিবর্তন করতে চায়। লন্ডন থেকে এসে মুফতি সাহেব বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করতে চায়। উনি বলতে চায় ষোলো বছর জামাত শিবিরকে মাঠে দেখতে পায় নাই, উনি একাত্তরের ইতিহাস পরিবর্তন করতে চায়। বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করতে করতে উনি এখন ইসলামের ইতিহাস পরিবর্তন করতে চায়। এই লন্ডনের মুফতি আর তার হাতে সৃষ্ট নতুন জালেম বিএনপিকে আগামী বারো তারিখ আমরা লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ। বারো তারিখ গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। চাঁপাই নবাবগঞ্জের তিনটি আসনে তিন শূন্য গোলে বিজয়ী হতে হবে। কিন্তু আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ওই যারা হেরে যাওয়ার ভয়ে নির্বাচনকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে, ওই বিএনপি যারা ডাক্তার শফিকুর রহমানের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে হ্যাক করে নারী বিদ্বেষী পোস্ট দিচ্ছে, সেক্রেটারি জেনারেল জামাতের তারটাও হ্যাক করা হয়েছে, যারা নির্বাচনে নিশ্চিত পরাজয় বুঝতে পেরে এখন তারেক রহমানের I have a প্ল্যানের ষড়যন্ত্র শুরু করেছে, তাদেরকে বারো তারিখ রুখে দিতে হবে ইনশাআল্লাহ। এগারো তারিখ রাত থেকে বারো তারিখ ফলাফল ঘোষণার আগ পর্যন্ত প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। পারবেন আপনারা? তাহলে বিজয়ের মার্কাটা কি? আরো জোরে, জিতবে এবার ইনশাআল্লাহ। সর্বশেষ কথা বলে বক্তব্য শেষ করব। নতুন বাংলাদেশে নতুন জালেম চলবে না, নতুন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চলবে না। নতুন বাংলাদেশ হবে ঐক্যবদ্ধ বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কুরআনের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, যেখানে হিন্দু মুসলমান সকলে মিলে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। রক্তের হোলি খেলা ওরা শুরু করেছে। আমরা শান্তি চাই, কিন্তু কথাবার্তা পরিষ্কার। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করি না। বারো তারিখ ভোট নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলা হয়, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা এমন নেতৃত্ব চাই, যেই নেতা শাসক হবেন না, যিনি সেবক হবেন, যার সাথে কথা বলা যাবে, দেখা করা যাবে, হাত মিলানো যাবে, যিনি বুলেট প্রুফ গাড়ির ভিতরে থাকবেন না। আমরা সেই নেতাকে চাই না যিনি লন্ডন থেকে মুফতি সেজে এসে বাংলাদেশের মাটিতে নির্ধারণ করবেন কে মুসলমান আর কে বিধর্মী। এই মুফতি আমরা চাই না। আমি লন্ডনের মুফতিকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, ওই বুলেট প্রুফ গাড়ির পিছনে পুতুল না সেজে আপনি বরং স্পষ্ট ভাষায় বলে দিন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে লন্ডন। সবার আগে লন্ডন চাই না আমরা। আমরা একটি মানবিক বাংলাদেশ দেখতে চাই, ইনসাফের বাংলাদেশ দেখতে চাই। তার জন্য প্রয়োজন ডাক্তার খালিদুজ্জামান, প্রতীকের নাম দাঁড়িপাল্লা। ওই দিন আরো একখানা ভোট আছে, গণভোট, জানেন তো আপনারা? গণভোটে কাকে ভোট দিতে হবে? গণভোটে, গণভোটে। সর্বশেষ কথা বলে বক্তব্য শেষ, আজানের ওয়াক্ত হয়ে গেছে। গতকাল হত্যা হয়েছে জানেন তো শেরপুরে।
রক্তের হোলি খেলা ওরা শুরু করেছে। আমরা শান্তি চাই, কিন্তু কথাবার্তা পরিষ্কার। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করি না। বারো তারিখ ভোট নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলা হয়, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। বিজয় নিশ্চিত করে ঘরে ফিরবেন বিজয়ের স্লোগান দিতে দিতে। স্লোগানটা কি? যেই স্লোগানে জালিমের বুক কাঁপে, স্লোগানটা কি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের সাথে আবারও দেখা হবে। ডাক্তার খালিদুজ্জামান ভাইকে নিয়ে আপনাদের দ্বারে দ্বারে এসে বিজয় উৎসব পালন করব ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
এই আজাদির মিছিল বাংলাদেশে কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আজকের এই ঢাকা আঠারো আসনে দাঁড়িপাল্লার রাহবার, যিনি পুরো বাংলাদেশে মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, নারীদের ভরসার প্রতীক হয়ে উঠেছেন, তরুণদের ভরসার প্রতীক হয়ে উঠেছেন, সম্মানিত জামায়াত ইসলামীর আমির উপস্থিত হয়েছেন, যাকে আপনারা আগামী বারো তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করে গতকালকে যারা আমাদের ভাইকে খুন করেছে, আমরা বারো তারিখে প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আমরা আগামী বারো তারিখে শহীদ উসমান হাদি ভাইকে যারা খুন করেছে, আগামী বারো তারিখে সংস্কারে হায়ের পক্ষে এবং দাঁড়িপাল্লার পক্ষে ঢাকা আঠারোয় খালেকুজ্জামান ভাইকে নির্বাচিত করে আমাদের শহীদ কাফেলার ঢাকা সতেরোর যে ভাই আছেন তাকে জয়যুক্ত করে বাংলাদেশের ইতিহাসে তরুণ সমাজের আইকন, যিনি ডাক্তারদের পথিকৃত ভাইকে নির্বাচিত করে বাংলাদেশে একটি নব চেতনা সূচিত করবো ইনশাআল্লাহ। লাস্ট কথা, আমরা আজাদির যাত্রা করতে চাই, আমরা আজাদির মিছিলের যাত্রী। আমরা বাংলাদেশে যতদিন আঠারো কোটি মানুষ জীবিত থাকবে, ভারত থেকে যারা চোখ রাঙানি দিবে, বাংলাদেশে ভারতের যারা গোলাম চোখ রাঙানি দিবে, আমাদের রক্ত গঙ্গার উপর দিয়ে তাদের যেতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এক আল্লাহর উপর ভরসা করে আগামী বারো তারিখে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, ভোট রক্ষা করবেন, আমানত হিসাবে বিজয়ের ফলাফল নিয়ে ঘরে আসবেন। তেরো তারিখ থেকে জনগণের সেবক হয়ে দুয়ারে দুয়ারে সবার সামনে উপস্থিত হবেন।